কত টাকা কত পয়সা কারণে চলে যায়, আমাদের ঘরে দান করি রে সাল্টু মাল্টু খাওয়া যায়।
আপনি যেইভাবে কইতাছেন সালটু মাল্টু খাওয়া যায়, এইভাবে কইলে পাবলিক আম করে 2 টাকা তো দিব না, উল্টা জোতা দেওয়া বাইরে।
হায় রে, আমার তো মাথায় কাজ করে নাই। তাহলে সাল্টু মাল্টু খাওয়ার কথা কওয়া যাবে না, অন্য কথা কইতে হইবে।
হ্যাঁ, অন্য কথাই কইতে হইব।
ঠিক আছে। আল্লাহ দে বাবা দে বাবা।
ভাই 10টা টাকা দেন ভাই, ভাই প্লিজ ভাই 10টা টাকা দেন ভাই, ভাই 10টা টাকা দেন ভাই, ভাই 10টা দিন ধরে কিছু খাই না ভাই, 10টা টাকা দেন ভাই প্লিজ ভাই, 10টা টাকা ভাই প্লিজ ভাই, কিছু খাই দেন ভাই। আপনারা ছাড়েন তো ভাই, আমার কাছে টাকা পয়সা নাই ভাই, জানতে টাকা পয়সা নাই, ঠিক আছে আপনারা ছাড়েন ভাই, আপনারা ছাড়েন, আপনারা ছাড়েন ভাই, ছাড়েন, দেশের পরিস্থিতি ভালো না ভাই, ঠিক আছে টাকা পয়সা নাই, অবস্থা খারাপ ভাই আমাকে, ভাই আপনারা ছাড়েন, ঠিক আছে ভাই, এত দিয়েছেন ভাই, ধরেন 10টা টাকা আমার কাছে আছে, আপনারা নিয়ে আছে, ধরেন নেন, ঠিক আছে।
প্লিজ ভাই, প্লিজ প্লিজ।
আপনার আমার এত দিলেন কে? আমি আপনার বাসায় থাকবো না, আমি ভিক্ষা করবো না, আমি যাই যান, যা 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 যা, তোর মতন কথা আইলো আর গেল, যা সব যা।
কি রে, আসলে গেলে না আলার পুতে তোর কাজটা ঠিক হয় না রে।
এদিকে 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 কথা। আমি আর আপনার যাইতাম না, আপনি যান। এদিকে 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 এদিকে।
থাক ভাই ভাই ভুলেছে ভুলেছে। আর আমি রাগের মাথা, আমি তোর বস না, তুই
না না ওস্তাদ, আপনি আমার 10টা টাকা লেগে লাগতে দিয়েছিল, আমি আপনার টাকা থাকবো না।
ঠিক আছে তো
না না, তাহলে 10 টাকা আমার দেন, না এখন দেন।
ঠিক আছে, আমরা বিকে ছেড়ে দিব, আমরা বিকে ছেড়ে দিব ভাই। না রাখবে তুই রাখবে তুই রাখ।
না না, তাহলে আমি আগে কিছু, তাহলে আমার খিদা লাগছে, লন
আগে চল চল যাই কিছু খাই, খাবি তো আর কি। চল। কি রে ক্যাসেট তুই?
রে ক্যাসেট কই রে? না না, আমি কে করছি ক্যাসেট আমার মধ্যে।
আরে চল না চল। আর তুই কি রাখোস নাকি? খাস নাই কোনোদিন? কমায় খা।
আমি একটা বিস্কুট খাইছি, আপনি আবার আমার অন্তত আমি থাকবো না, আমি যাব।
আরে বেটা খালি আচ্ছা তুমি না দরকার, তুই খা তুই খা।
কি খাবি? আর কিছু খাবি?
খাইলে তো দোকানটা খেয়ে কারণ আমার কথা শুনেন, এটা বড় কথা না, কথা হচ্ছে আগামীতে নির্বাচন, নির্বাচনে আপনি খারাপেন, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা ইলেকশনে আপনাকে এমপি বানিয়ে দিব।
পাগল সুখ মনে মনে।
পাগলের সুখ মনে মনে আপনাকে এমপি বানামো, কইছি যখন বানামো, আপনি দেখবেন
চিরা গেঞ্জি চিরা গেঞ্জি পইরা কেডা ভোট দিব বেড়া?
আমার থেকে কম ছিল নাকি? জীবনে তো ভিক্ষা কম করছেন না, টাকা পয়সা তো কম কামান না, এটি কি করছেন? এটি বাইর করেন, এটি দিয়ে নগদ মনে করেন ইলেকশনের লেগে যা যা লাগবে আগামীকালকে অথবা এক সপ্তাহ পরে আমরা যা যা লাগবো সব সম্পূর্ণ ড্রেস আপ এটি চেঞ্জ করবো ওইরা, তারপরে যে আমরা মনে করেন নির্বাচন অফিসে যাবো, যাই ওই জায়গা থেকে আপনার লেগে নমিনেশন লয়ে আমরা নির্বাচন করবো।
হ্যাঁ, সম্ভব হইব?
হ্যাঁ,
যা ভোট দিব কেন করে?
গুলিস্তানে কি আমাকে ভাই ব্রাদার কম আছে? কম করে ভোট দিব, লাগলে সবাই 100 টাকা করে দিয়ে দিব, আপনারা ভোট পাবো।
হ্যাঁ, এতদিনে যা জমাইছি সব শান্তি মাল খাইতে দিবা, সব ওদিকে খাইয়া শেষ করে দিবা।
সালটু মালটু ঠিক আছে, টাকা পয়সা মনে করেন এমপি হয়ে গেলে তখন এমনি খাওয়া যাবে, বুঝেন নাই? নেতা আমার দরকার নাই, কারণ এমপি তো একবার হয়ে গেলে যে ব্যবসায়ী দিয়ে দিব, বুঝেন নাই? হ্যাঁ,
ঠিক আছে নাই রে,
আগামী এক সপ্তাহ পরে মনে করেন আমরা যে সিরা ভাড়া গেঞ্জি ড্রেস আপ এটি চেঞ্জ করে নির্বাচন অফিসে যাবো, যে নমিনেশন লয়ে যাবো, লয়ে তারপরে কালকে আমরা পুরো ওকে, ঠিক আছে? এবার চলেন, লন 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 লন।
বিলটা দিয়া যাই।
আরে দিব বিল দেওয়া লাগবে না, আরে না বেটা এমনি তো চলেন লন।
ওই ভাই টাকাটা।
ওস্তাদ সবই তো করলাম, নমিনেশনও পাইলাম, তাহলে এখন কইতাছি কি যে মিজানের দোকানে একটা গরু একটা মনে করেন পাবলিক খাওয়াই দিতে, তাহলে তো ভোটটা আপনি সবার আগে পাইবেন, সবাই আপনার ভোট দিব।
কোন মিজান?
আর ওই যে মিজান আছে না, কালকে যে ভাইরাল মিজান, ভাতের হোটেল যে চিনছেন, ওই
বুঝছি, এতদিনে ভিক্ষা করে যা যা আছে সবাই ভাইরাল মিজান রে খাওয়াই দিবি, শালটু মালটু আর খাইতে দিবি না বেটা।
সালডু মালডু খাওয়ার টাকা মনে করেন এমনি আপনি এমপি হইবেন না, তখন কেমনি মনে করেন খাওয়া যাবে, বুঝেন না? এবার চলেন ভাইরাল মিজানের দোকানে যাই পুরো গরুটা মনে করেন ঠিকসে খাওয়া দিব, লন।
বুঝছি চল, বুঝছি চল।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
আচ্ছা সবই তো ঠিক আছে, এখন খাওয়াই আইলাম। এখন তোরে যে আমি টাকা দিছিলাম পোস্টার ছাপানোর লেগা, ওগুলা কি ছাপাইছস নাকি ওডিও পকেটে ঢুকাই লাইছস?
ওটি পকেটে ঢুকামুখী আপনি যে কটা টাকা দিচ্ছেন পাই তো হিসাব কইরা জায়গায় জায়গায় পোস্টার লাগাই দিছি, বুঝলেন না? একটা টাকাও আমি পকেটে আর কারো দেই নাই।
তোর তো অভ্যাস আবার ভালো না, চল যা দেখি আর কই টাকাইছস তার দেই।
লন চলেন।
ওই দাঁড়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার লোক আপনার ওখানে যাইতেছে, 5505 টাকা দিয়ে দিবেন ওকে, ঠিক আছে? আচ্ছা ওকে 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 ওকে।
আচ্ছা ওস্তাদ, 5000 টাকা চাইলেন, 500 টাকাও চাইলেন, আবার 5 টাকাও চাইলেন। 5 টাকা চাইছেন কি লেগা?
আইরে বেটা সবকিছুতে গেছে, ফকির নিয়ে অভ্যাস কি গেছে নি বেটা, বুঝছ না?
নিজে তো ফকিরনি ফকিরনি, লগে আমার অভ্যাসটাও বানাই দিয়েছেন ফকিরনি, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ ভাই সমস্যা নাই, সমস্যা নাই, কোনো সমস্যা নেই, ওরে ফকিরনি সভাপতি বানাই দেবো।
ওস্তাদ কি হইছে ওস্তাদ?
এই তুই কি লাগাইছিস তোর? তুই কি লাগাইছ? তুই চাস না আমি জিতি, চাস না আমি জিতি, আজীবন ফকিরনি থাকবো। তুই এটি কি লাগাইছ? তুই এটি কি লাগাইছ?
কি লাগাইছি মানে এই যে ফকির রিয়াজ জুতা মারতে।
ফকির রিয়াজ, এটা তুই প্রচার করতেছস আমরা ফকির ছিলাম, ফকির প্রচার করতেছস।
তা ফকির ফকির তো আমরা সবাই ছিলাম, এখন ফকির মানে কি দিলে কি নষ্ট হয়ে গেছে না?
তুই আমার জীবনটা শেষ করছস, তুই আমার মান সম্মান সব খাইছস, সব খাইছস। তোর। তুই কি করছস? তুই প্রচার করতেছস আমরা ফকির ছিলাম, তুই প্রচার করতেছস।
ওস্তাদ যা হয়েছে এখন বাদ দেন, সবকিছু বাদ দেন, ঠিক আছে? এখন মাইরা মরে কোনো লাভ হবে না, যা করছি করছি ভুলে গেছে। এখন প্রচারণা শুরু করতে হবে, প্রচারণা শুরু না করলে মনে করেন ভোটে খারাপ পারবো না। সামনে নির্বাচন, চলেন চলেন চলেন।
চল চল ইয়ার মুয়ার চল।
ওস্তাদ, প্রচারণা এই জায়গাতে শুরু করি যে কাকা তো হয়ে রয়েছে। কাকা আসসালামু আলাইকুম।
দে এবার ক।
আমার ওস্তাদ মোহাম্মদ ফকির হোসেন, এর গোষ্ঠী ফকির, মানে এর 14 গোষ্ঠী ফকির, ঠিক আছে, মানে বংশ ফকির, মানে ফকির বংশ, ওই যে ইসলাম পদবী আছে না কয় না, ওই ফকির বংশ আর কি। তো হ্যাঁ জুতা মার্কা আমরা খাড়া করাইছি। তো তারে আমাদের মূল্যবান, মানে আমাদের না আপনার মূল্যবান যে ভোটটা আছে ওই ভোটটা দিয়ে তারা সহযোগিতা করবে, বুঝতে পারছেন কাকা?
হালার পুত, কার লগে তোর কথা কইছ? তুই কিছুই শুনে না।
তা আমি জানি না কে শুনে না।
দেখা বুঝবি না, দেখ আমি কি কই, ইশারাই কইতে হইব রে। ওই যে বাক প্রতিবন্ধী, বুঝছস?
আচ্ছা। না, প্রথম ভোটটা মনে হয় চাচাই দিব, যা দেখা যাইতাছে।
मम्मी रे, बाप रे, नहीं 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 नहीं, अरे नहीं।